শুভ সকাল বন্ধুরা, সবাইকে Mithu Roy Family Vlog থেকে স্বাগত। সারাদিন কি করি না করি দেখতে থাকুন বন্ধুরা। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, জয় গোপাল, হরে কৃষ্ণ। এই যে বন্ধুরা, বড় বড় তিনটা ডাব কিনলাম। এই তিনটে ডাবের দাম নিয়েছে তিনশো টাকা। এমনি বাজারে কিনতে গেলে পারে হচ্ছে দেড়শো টাকা পিস। সেই জন্য তিনটে ডাব কিনেছি তিনশো টাকা, একশো টাকা পিস। বন্ধুরা কেমন হয়েছে বলবেন, দেখা কমেন্টে বলবেন। এই যে বন্ধুরা, শোল মাছ ভাজা হচ্ছে, রান্না করা হচ্ছে,
শোল মাছ রান্না হবে।
শোল মাছ রান্না হবে।
কি দিয়ে দেখাও?
এই যে লাউ দিয়ে,
লাউ।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সেই লাউ দিয়ে হচ্ছে হবে এই শোল মাছ। এই যে আমার মেয়ে, উনি আলু খাচ্ছে।
এই যে আমার মা নিরামিষ রান্না করতেছে এইখানে, এটা নিরামিষ, মার দামোদর মাস চলছে। এই যে মা হচ্ছে আজকে লাউ, লাউয়ের ঘন্ট করবে, ও মুগের ডাল, আর এই যে এখানে লাউ শাক রান্না করতেছে, আর ওটা দুধ জাল দিয়ে দিয়ে দিয়েছে। আর মা হচ্ছে নিরামিষ দামোদর মাস পালন করতেছে। প্রায় মাছ ভাজা হয়ে আসছে।
বাবা
এই যে বন্ধুরা কেবল উল্টা দিল। বন্ধুরা এই যে আজকের মেনু, শোল মাছের লাউয়ের তরকারি, এখানে লাউয়ের চোচা বটি, আলু কুচি কুচি, লাউয়ের চোচা কুচি কুচি করে লাউয়ের চোচা ভাজি, চোচা বটি, আর এটা হচ্ছে লাউ শাক। এখন একটু পরে খেতে বসবো। হুম আর এখানে যে শশা কেটে রেখেছে, দেশি শশার সালাদ আর লেবু। এই যে ছোট মেয়েকে খাওয়াচ্ছে এখানে, ওর একটু পর প্রাইভেট আছে, ওই যে এইখানে খাওয়া দাওয়া করতেছে। এই খাওয়া দাওয়া শেষের দিক প্রায়,
জলদি সব আইটেম দেখাইতে হয়।
সব খেতে হয়।
নাম বড়
হুম এই যে খাওয়া দাওয়া করতেছে, তারপরেই আমরা খাওয়া দাওয়া করব বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে লাউয়ের চোচা ভাজি, এটা লাউ শাক, এটা লাউ দিয়ে
শোল মাছ,
শোল মাছ, এই যে শোল মাছ, আর এটা হচ্ছে দেশি শসার সালাদ, লেবু। এই যে খাইতে বসলাম। ছোট মেয়ে তো আগেই খেয়েছে, ছোট মেয়ে আগেই খেতে বসেছে, এখন আমি খেতে বসলাম। এই মাত্র দোকান থেকে আসলাম, এখন তিনটা বাজে। বন্ধুরা খেতে থাকি। খুব সুন্দর হয়েছে চোচা,
চুচা বঠি
চোচা বটে, লাউয়ের চোচা বটে।
ছোট মেয়েও খেয়েছে, পছন্দ হয়েছে। কয় এগুলা ফেলে দিও না, আমি কে ফেলে দিব?
না, আসলে সুন্দর হয়েছে।
কয় কি না এটি ভাজা খাবো।
বন্ধুরা, আপনারা এই লাউয়ের চোচা বটে খান কি খান না কমেন্টের মাধ্যমে জানাবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর। এখানে হচ্ছে কুচি আলু,
টেস্টি খাবার,
লাউয়ের চোচা, একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচি,
পেঁয়াজ, কাঁচামরিচ।
কাঁচামরিচ। পিঙ্কির হাতের রান্না খুব সুস্বাদু।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে যাচ্ছি প্রাইভেটে। এখন আমি আর মেয়ে চলে যাব প্রাইভেটে।
আজকে মঙ্গলবার গান,
আজকে মঙ্গলবার আবার গান আছে,
বিকালে গান। এখন আমরা যাব।
তো মেয়েকে নিয়ে পড়াইতে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো মেয়েকে নিয়ে যায়, সবাই ভালো থাকবেন, টাটা।